শামস আল-মারিফ মানে হচ্ছে গিয়ে জ্ঞানের সূর্য, এবং এই বইটির ভাষা হচ্ছে গিয়ে আরবি। ধারণা করা হয় যে এই বইটি লেখা হয়েছে প্রায় ৮০০ বছর আগে, মানে ত্রয়োদশ শতকে, এবং লেখক হিসেবে যার নামটি সমুচ্চারিত হয় তিনি হচ্ছেন আলজেরীয় সুফি সাধক পণ্ডিত আহমদ আল বনি। তিনি মূলত আইয়ুবী শাসনামলে মিশরে বসবাসকালে এই বইটি লিখেছিলেন। শামস আল-মারিফে মূলত আরবি এবং ইসলামী জাদুবিদ্যার মূল বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, যেমন আধ্যাত্মিক সৃষ্টিতত্ত্ব থেকে শুরু করে জ্যোতিষী শাস্ত্র, বিশেষ করে চন্দ্র সম্পর্কিত জাদু, আত্মা ও জিন নিয়ে কারবার, বর্ণমালা ও সংখ্যার জাদুকরী প্রয়োগ প্রভৃতি বিষয় সম্পর্কে এই বইটিতে আলোচনা করা হয়েছে। বইটিকে সাধারণত আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী বই হিসেবে বিবেচনা করা হয়। একইভাবে মধ্যপ্রাচ্য এবং মধ্যপ্রাচ্যের বাইরেও সমানভাবে আলোচিত ও জনপ্রিয় এই শামস আল-মারিফ। কিন্তু আনফরচুনেটলি অর ফরচুনেটলি এই বইটি প্রকাশের পর থেকেই বিভিন্ন সময়, বা আপনি বলতে পারেন যে ইতিহাসের বেশিরভাগ সময় নিষিদ্ধ ছিল। কিন্তু তারপরেও মধ্যপ্রাচ্যের বাইরে এই বইটি অনেক জনপ্রিয়। তবে প্রকাশিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত আরব বিশ্বে বইটি নিয়ে ব্যাপক বিতর্ক চলেছে। বইটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বই কিনা এবং এই বইটি পড়া হারাম কিনা এমন প্রশ্ন করতে থাকেন অনেকে, বা বিভিন্ন ফতোয়া দিতে থাকেন। কারণ এই বইতে অনেক নিষিদ্ধ ব্যাপার সম্পর্কে উল্লেখ আছে যা ইসলাম সমর্থন করে না। আর যেহেতু এই বইটি একজন সুফি সাধক লিখেছিলেন, তাই অনেক ইসলামিক স্কলার এই বইটিকে পড়ার পক্ষে সায় দেন না। তবে নকশবন্দি হাক্কানি ঘরানার কিছু সুফি গোষ্ঠী এই বইটিকে আবার বৈধতা দিয়েছেন। তারা এটাকে নিছক জাদুবিদ্যার একটা সংকলন হিসেবে ব্যবহার করে বা এটাকে একটু উঁচু পর্যায়ে রাখে। তবে একজন মুসলমান কেন জাদুটোনা শিখবে, সেটার প্রয়োজনীয়তা কি, সে ব্যাপারে অনেকের প্রশ্ন আছে। মূলত ইসলামে জাদু হচ্ছে কবিরা গুনাহ, এবং কবিরা গুনাহ কি সেটা হয়তো আপনি খুব ভালো মতো জানেন যদি আপনি মুসলমান হয়ে থাকেন। সো আমি আর ওই ব্যাপারে যাচ্ছি না। তো এরকম একটা কন্ট্রাডিকশনের মধ্যে থেকেই এই বইটিকে নিষিদ্ধ করা হয়েছে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। তবে আমি যেমনটি কিছুক্ষণ আগে বলছিলাম, বিভিন্ন দেশে মানে মধ্যপ্রাচ্যের বাইরে অনেক দেশে এই বইটিকে আবার খুব প্রেশিয়াস মনে করা হয়। শুরুতেই বলা হয়েছে যে বইটিতে জাদুবিদ্যার মৌলিক বিভিন্ন বিষয় উপস্থাপন করা হয়েছে। এর প্রথম সংস্করণে দুটি অধ্যায় জুড়েই নানান রঙের টেবিল, প্রার্থনা চার্ট বা সংখ্যাতাত্ত্বিক সাইফার বা সংকেত দিয়ে ভরা, যা বিভিন্ন ভাষা ও শব্দের একটা বলতে পারেন পাজল বা হিডেন কোনো কোড, মানে যেটাকে আপনাকে ক্র্যাক করতে হবে। এই জিনিসগুলো দিয়েই মূলত এই বইটিকে সাজানো হয়েছে। তো যাই হোক, আহমদ আল বুনি ছিলেন একজন গণিতবিদ। তিনি কোরআনের 28টি হরফ নিয়ে একটা তত্ত্ব দিয়েছিলেন, যেটা আবার খুব ইন্টারেস্টিং। তিনি দাবি করেছেন যে আরবি অক্ষরের সবগুলোরই সংখ্যাগত একটা মান রয়েছে। শামস আল মাআরিফে অক্ষর ও সংখ্যা ব্যবহার করে আহমদ আল বুনি ডিটেইল একটা চার্ট তৈরি করেছেন, যেটাকে তিনি আবার শ্রেণীবিন্যাসও করেছেন। অনেকটা আপনি বলতে পারেন যে আমরা রসায়নে যেরকম পড়ি পর্যায় সারণী, সিমিলার টাইপের। মূলত তার বইয়ে একটা অধ্যায়ে সংখ্যা নিয়ে খুব চমৎকারভাবে আলোচনা করা হয়েছে, যেটা হয়তো যারা ম্যাথমেটিশিয়ান আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। অন the other hand, কিছু চ্যাপ্টার ছিল বা কিছু অধ্যায় ছিল যেগুলো আবার ছিল সাংঘর্ষিক ইসলামের সাথে। ফর এক্সাম্পল, কিছু মন্ত্র ছিল বিভিন্ন চ্যাপ্টারে, যেই মন্ত্রগুলোর মাধ্যমে আপনি কোনো ভালো জিন বা খারাপ জিন, কিভাবে এই জিনগুলোকে আপনি ডাকবেন বা তাদেরকে বশীভূত করবেন, সেগুলো একদম স্পেল আকারে লেখা ছিল, যেটা ইসলামে একদমই গ্রহণযোগ্য নয়। আবার কারো ঝাড়ফুঁক করার জন্য কিভাবে ফেরেশতা বা ভালো জিনকে ডেকে আনতে হয় সে বিষয়েও তিনি এখানে লিখেছেন। একই সঙ্গে কেউ যেন ভুলবশত খারাপ জিনকে ডেকে না ফেলে সেই সতর্কতাও তিনি উল্লেখ করেছেন এই শামস আল-মারিফ বইটিতে। তারপরেও শামস আল-মারিফ প্রকাশ হওয়ার পর থেকেই বইটি নিয়ে নানান সমালোচনা বা আলোচনা বা বিভিন্ন ধরনের বিতর্ক চলে আসছে। শুধু যে বইটি নিয়েই বিতর্ক হয়েছে ব্যাপারটা এরকম নয়, অনেক লেখক এবং পণ্ডিত বইয়ের পাশাপাশি লেখকেরও সমালোচনা করেছেন। অনেকে তো তাকে ধর্মবিরোধী বলে আখ্যায়িত করেছেন। তো যাই হোক, আমি যেমনটি শুরুতে বলছিলাম যে এই বইটি যতটা নাই নিষিদ্ধ করা হয়েছে মধ্যপ্রাচ্যে, ঠিক ততটাই পপুলার হচ্ছে মধ্যপ্রাচ্যের বাইরে। অনেকেই আছেন যারা এই বইয়ের ব্যাপারে আবার সাফাইও গিয়েছেন। আমি একজন মানুষের নাম বলতে চাই, তিনি হচ্ছেন ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের রিলিজিয়াস স্টাডির সহযোগী অধ্যাপক নোয়াহ গার্ডিনার। মানে তিনি হচ্ছে ধর্ম বিষয়ে হচ্ছে অধ্যাপক বা অধ্যাপনা করেন। সো তিনি আবার এই বইয়ের ব্যাপারে খুব ভালোই ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি হচ্ছে বইয়ের ব্যাপারে সাফাই গিয়েছেন। সো বিভিন্ন মানুষের দৃষ্টিকোণ থেকে এই বইটিকে বিভিন্নভাবে দেখা হচ্ছে, কিন্তু সবচেয়ে মিস্ট্রিয়াস ব্যাপার হচ্ছে গিয়ে মুসলমান যারা আছেন, মানে মধ্যপ্রাচ্যের যারা মুসলমান আছেন, তারা মনে করেন এই বইটি আহমেদ আল বনিকে দিয়ে লেখানো হয়েছে। মানে শামস আল-মারিফ এই বইটি আহমদ আল বুনিকে দিয়ে লেখানো হয়েছে এবং সেটা অন্য কোনো সত্তা, সেটা হতে পারে কোনো জিন বা হতে পারে অন্য কিছু।
মজার বিষয় হচ্ছে, আপনাদের সাথে এই বই নিয়ে কথা বলতে বলতে আমি একটা অনেক জনপ্রিয় একটা ই-কমার্স সাইটে প্রবেশ করলাম, আমি নাম বললাম না। সেখানে দেখলাম যে এই বইটার রেটিং 4.7 out of 5। তার মানে আপনি মোটামুটিভাবে এটা গেস করে ফেলেছেন সম্ভবত আমার এই তথ্যটি দিয়ে যে এই বইটি কতটা জনপ্রিয়। আসলে কি আহমদ আল বুনি লিখেছিলেন নাকি অন্য কেউ তাকে দিয়ে লিখিয়েছিলেন বা অন্য কোনো কিছু তাকে দিয়ে লিখিয়েছিলেন? যদি এমনটি সত্যিই হয়ে থাকে তাহলে ব্যাপারটা কিন্তু মিস্ট্রিয়াস।